মুসলমান কি চায়, মুসলিম জনসাধারণ কি চায়, এটা একমাত্র হাদি অনুধাবন করতে পারছে। এই জন্য হাদি কোনো দিকে যায় নাই। সে ইসলাম মুসলমান দেশ, বাংলাদেশ একটা দেশ, বাংলাদেশি পন্থায় কি চলবে, দেশ চলবে, এবং আমরা মুসলমান, সুতরাং আমাদের সংস্কৃতি হবে ইসলাম। সুবহানাল্লাহ। তার এই চিন্তাকে আমি স্যালুট জানাই। সে যে আপনি অনেকে ভালো লিখতে জানে, অনেকে তার চিন্তাটাকে ভালো বলতে জানে, কিন্তু তার চিন্তাটা একটা সময় গিয়ে সাংস্কৃতিক এবং বুদ্ধিভিত্তিক এই দুইটার সমন্বয় করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে, নিজেকে হারিয়ে ফেলে। অনেকে দেখছেন না মন্দিরে গিয়ে হারায় যায়, মন্দিরে গিয়ে মন্দিরের কথা কয়, আবার মসজিদে আসে মসজিদের কথা কয়, মানে এর কোনো ঠিক নাই। এ এখানে বুদ্ধিমত্তার সাথে সাংস্কৃতিক যে একটা লড়াই, সেটাকে কোন পর্যায়ে নিয়ে উপস্থাপন করবে, কিভাবে ব্যক্ত করবে, কিভাবে বলবে, এটা অনেকেই কি করে, ইসলামপন্থী অনেকেই খেয়ে হারিয়ে ফেলে। ওই জায়গাতে শরীফ উসমান হাদি ছিল অনন্য। সে সাংস্কৃতিক লড়াই এবং বুদ্ধিভিত্তিক লড়াই দুইটাকে একত্রিত করে এমনভাবে সে তার নিজেকে উপস্থাপন করেছে, যেটা সাধারণ মুসলমান থেকে নিয়ে একদম বিদগ্ধ আলেম মুফাসসির তারা পর্যন্ত অনুধাবন করতে পারছে যে বাংলাদেশের জন্য এরকম উসমান হাদির প্রয়োজন, বাংলাদেশের জন্য এরকম উসমান হাদির প্রয়োজন। আপনি তার বক্তব্যগুলো একটু দেখেন, তার লেখাগুলো একটু পড়েন। এরকম যুবক আমাদের একজন না, লক্ষ লক্ষ যুবক আমাদের দেশের জন্য প্রয়োজন, যে বাংলাদেশকে বাংলাদেশের জায়গায় রেখে, ইসলামকে ইসলামের জায়গায় রেখে, সংস্কৃতিকে সংস্কৃতির জায়গায় রেখে বুদ্ধিভিত্তিক এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করবে যেটা হলো সকল মানুষের আশা আকাঙ্ক্ষার বাতিঘর। সেটা ছিল উসমান হাদি। সে যেমন বলতে পারত, সে তেমন লিখতে পারত, সে তেমন ভাবে উপস্থাপন, নিজেকে উপস্থাপন করতে পারত। তো এমন একটা সম্পদ, দেশের সম্পদ, এটা ভিনদেশিদের জন্য ছিল কাঁটা, ভিনদেশিদের জন্য কি ছিল? কাঁটা ছিল। এরকম উসমান হাদি, এই উসমান হাদি যদি পাঁচ বছর, পাঁচটা বছর যদি তার এই চিন্তা, তার এই চেতনা যদি রেখে যেতে পারত, তাহলে একটা সময় বাংলাদেশের মধ্যে আমূল পরিবর্তন চলে আসতো, বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ হয়ে যেত। বাংলাদেশের মানুষ তখন সে বাংলাদেশি হিসাবে কি করত, গর্ব করত, এবং একজন মুসলমান হিসাবে সে প্রাউড ফিল করত।
এমন একটা চিন্তা আল্লাহ পাক, এটা আল্লাহ পাকের প্রদত্ত, আসলে এটা আল্লাহ পাকের প্রদত্ত একটা। আপনার ইংলিশে সে যখন আপনার একটা সাক্ষাৎকার দিল, এক কথায় উত্তর, যে উপস্থাপক ছিল সে ইংরেজির উপস্থাপক, সে পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে যে এত কঠিন প্রশ্ন তাৎক্ষণিক উত্তর ইংলিশে এত সুন্দরভাবে সে দিতে পারা, উপস্থাপন করতে পারা। বড় বড় আপনার যারা ইংলিশের প্রফেসর, লেকচারার, বুদ্ধিজীবী, তারা পর্যন্ত দিতে কি কা হিমশিম খা, কিন্তু তার আপনার ওই ইংলিশের আপনি সাক্ষাৎকারটা দেখেন, তার মনের মধ্যে কোনো ধরনের কোনো ধরনের আতঙ্ক, হিচকিচাহাট কিচ্ছু নাই, বরং যেই প্রশ্ন করছে সাথে সাথে এত সুন্দর উত্তর এই উসমান হাদির দ্বারাই সম্ভব হয়েছে। আল্লাহ আল্লাহ পাক এই মেধা, এই যোগ্যতা এই শরীফ উসমান হাদিকে আল্লাহ তাআলা কি করেছিলেন, দিয়েছিলেন। এই জন্য সে বেশি দিন থাকতে পারে নাই। সে বলে গেছে, আমি যদি চলে যাই আমাদেরকে থামাইতে হলে আমাদেরকে গুলি করতে হবে। এ কথা সে বারবার বলছে, আমাদেরকে কি করতে হবে, গুলি করতে হবে, হয়তো বুকে গুলি লাগবে অথবা মাথায় কি লাগবে, গুলি লাগবে। আজীব, মানে তার প্রত্যেকটা কথা আপনি যদি চিন্তা করেন তাহলে আপনি নিজেকে পাবেন, আরে এটা তো আমার কথা, কিন্তু আমি বলতে পারি না, আমার চিন্তাটা এতদূর যায় না, কিন্তু মনে হবে তার প্রত্যেকটা কথা আমার কথা, প্রত্যেকটা কথা বাংলাদেশি মুসলমানদের কথা। তার কথাগুলো আপনি পড়ে মানে শুনেন আর কি করেন দেখেন, এমন একজন দেশপ্রেমিক উসমান হাদির আমাদের প্রয়োজন। কি বলেন, কথা ঠিক না ঠিক? তার শাহাদাত বৃথা যাবে না ইনশাআল্লাহ। তার শাহাদাত কি যাবে না, বৃথা যাবে না। সে যদি শুধুমাত্র আপনার একটা দিক বেছে নিত তাহলে তার কোনো কোনো কি কি হতো না, সমস্যা হতো না। কিন্তু সে এখানে কি রাখছে, বাংলাদেশে আমি যেটা শুরুতেই আরম্ভ করেছি যে বাংলাদেশের মুসলমান কি চায়, বাংলাদেশি হিসাবে কি চায়, এবং একজন মুসলমান হওয়ার জন্য, মুসলমান হওয়ার কারণে তার কি সে কি চায়। আমরা কিন্তু বাংলাদেশি আবার কি মুসলমান, তো মুসলমান হিসাবে আমি কি চাই এবং একজন বাংলাদেশি হিসাবে কি চাই, দুটোটাকে একত্রিত করে এমন সমন্বয় আমি আমার এই অল্প বয়সে বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, কোনো বুদ্ধিজীবীর কাছে পাই নাই। আপনারা পাইছেন কিনা আমার জানা নাই। এবং বুদ্ধিমত্তার সাথে তার অগ্রসর, এবং সে কিন্তু কোনো দলে যায় না, সে নিজেই তার যেই চিন্তা চেতনা তার যে স্বকীয়তা, সে নিজেকে নিজের মাধ্যমে সে কি করছে, আগায় নিছে। এই জন্য দেখেন, সে বাংলাদেশের একটা কি হলো কালচার হলো, এমপি যারা হবে তারা কি দিবে, টাকা দিবে। এমপি যারা হবে কি করবে, খরচ করবে। এখন আপনাদের মন মানসিকতা কি, আমাদের মন মানসিকতা এরকমই যে এমপি মানে টাকাওয়ালা হইতে হবে, যদি টাকা না দেয় তো সে কিসের এমপি হবে? এই জন্য সে সে কোটি কোটি টাকা কি করে আপনার পিছনে খরচ করে। তো এমপি হওয়ার আগেই যদি আপনার পিছনে তার কোটি টাকা খরচ হয়ে যায়, তো এমপি হওয়ার পরে আপনাকে কি দিবে বলেন, কথা বলেন আপনি কি দিবে? গোলালু দিবে, গোলালু, আপনাকে গোলালু দিবে। তো হাদির চিন্তা দেখেন না, এমপিরা টাকা দিয়ে দিবে কেন? মা জনগণের টাকায় এমপি নির্বাচিত হবে, জনগণের জন্য সে পরে করবে, তার চিন্তা দেখেন, এবং সেটাতে সফল, সেই চিন্তাতে সফল। আপনি তার হিসাব দিতে দিতে দেখেন, দশ দিন, ডিসেম্বরের এক তারিখ থেকে দশে ডিসেম্বর পর্যন্ত কোন জায়গা থেকে কোন ব্যাংক অ্যাকাউন্টে কোন নগদে কোন বিকাশে কত টাকা আসছে হিসাব করে দেখাইলো, সাত লক্ষ টাকার উপরে আসছে তার। জনগণ দিয়েছে, রিক্সাওয়ালা দিয়েছে, চাওয়ালা দিয়েছে, ভ্যানওয়ালা তো তাকে বিশ টাকা থেকে নিয়ে একশো টাকা, একজন পঞ্চাশ হাজার টাকা পকেটে ঢুকাইছে, সে জানেও না, বুঝতেই পারে না, পিছন থেকে এসে ধরে তার পকেটে পঞ্চাশ হাজার ঢুকাইছে, বের করেছে, বের করে দেখে যে টাকার বান্ডিল, দেখে তো অবাক হয়ে গেছে, গুনে দেখে পঞ্চাশ হাজার। তো সে বাংলাদেশের নোংরা কালচারকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। তার জায়গায় সে সফল, তার জায়গায় কি সে সফল। এইভাবে যদি সে অগ্রসর হতে পারতো, আমাদের যারা এমপি মন্ত্রী আছে এদেরও তো বাদ শেষ হয়ে যেত। এই জন্য তার শত্রু শুধু কি হয় না, ভিনদেশিরাই হয় নাই, আমাদের দেশের লোকও শত্রু হয়ে গেছে, কারণ তারা লুটপাট করে খেতে পারবে না। সে বলছিল আমি যদি সংসদে যাই তো দুইশো নিরানব্বই জন এমপি, সে কিভাবে কি করে, কোন এলাকায় কি করে, কি দুর্নীতি করে, মানুষের সাথে কি প্রতারণা করে, আমি শুধু এতটুকুই করব, আর কি কিছু করব না। যে দুইশো নিরানব্বই জন সংসদ সদস্য সে মানুষের জন্য কি করে, কত টাকা খায়, কত টাকা দুর্নীতি করে, এইগুলো আমি একটু ধ্যান রাখার বা হিসাব রাখার কি করব, চেষ্টা করব। আপনি চিন্তা করছেন এমন একটা লোক পাবেন? হ্যাঁ, স্রোতের বিপরীতে, স্রোতের বিপরীতে আপনার সংস্কৃতির আগ্রাসনের মোকাবেলায় বাংলাদেশকে একটা জাহান্নাম বানানোর যেই আমেরিকা ভারতের পরিকল্পনা, তার বিপরীতে গিয়া এমন একটা বাংলাদেশি সুস্থ কালচারকে ডেভেলপ করা, এটা এক উসমান হাদির দ্বারাই সম্ভব ছিল।
কিন্তু তাকে কি করা হয়েছে? মেরে ফেলা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। আল্লাহ তাআলা তার ত্যাগকে আল্লাহ তাআলা কবুল করুন। আমরাও যেন তার দেখানো পথে আমরা যারা রাজনীতি করব, সমাজ নিয়ে ভাববো, রাষ্ট্র নিয়ে ভাববো, আপনি তার শুধু লেকচারগুলো একটু শুনেন, আপনি অনেক খোরাক পাবেন যে আপনি কি চান, আপনি কি চান। আপনি অনেক খোরাক এই উসমান হাদির লেকচার থেকে, তার বক্তব্য থেকে আপনি কি করবেন, পাবেন। তাই আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শরীফ শহীদ উসমান হাদিকে। আল্লাহ পাক তার এই ত্যাগ, তার এই শাহাদতকে কবুল করুন এবং তাকে জান্নাতে উঁচা মাকাম দান করুন। এবং আগামী বাংলাদেশ শরীফ উসমান হাদি যেইভাবে দেখেছে, যেই চোখে দেখেছে, সেইভাবে দেখার আমাদেরকেও সেই যোগ্যতা, সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবং আগামীতে যেন আমরা শরীফ উসমান হাদির মতো যুবকদেরকে, টকবগে যুবকদেরকে আমরা ময়দানে, রাজনীতির ময়দানে আমরা যেন পাই, নতুন বাংলাদেশের স্বপ্ন যেন আমরা দেখতে পারি, এই রকম যুবক আমাদের মাঝে তৈরি করে দিক। আমিনটা বলেন না একটু জোরে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, কবলা জুম্মা চার রাকাত সুন্নত।